বেরিয়ে পড়েছি রবিবার থলি নিয়ে আবার সেই গন্তব্য মাছের মার্কেট। দেরি করেই বেরিয়েছি অনেকটা, প্রায় বারোটা বাজছে। দেরি করে ঘুম থেকে ওঠা, তার সঙ্গে দেরি করে বেরোনো, তারপরে পোগোর খাবার খেতে দেরি, মানে সবে মিলে ওই চললো। আর আজকে একটু বেশি করে মাছ নিতে হবে, কারণ সামনে আমাদের সরস্বতী পুজোর পরের দিন বাসি ভাতের প্রোগ্রাম আছে, সেদিন মাছটা আরো বেশি করে খাওয়া হয়। তাহলে আজকে নিয়েই, মানে রবিবারেই তো বাজারটা করতে হবে, আদারওয়াইজ আর টাইম নেই। চলো, টোটো ডাকা হয়ে গেছে। হবে সবা কিলো একশো আশি। इससे बड़ा दिखाई। তুমি হাত দাও, তুমি হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও না, তুমি হাত দাও। তো বাজার থেকে চলে আসার পর এখানে মোটামুটি ক্রিকেট ম্যাচ চলছে, যেটা ব্যাট আর ফুটবল বলে খেলা হচ্ছে, মানে ফুটবল আর ব্যাটে। বাবা কই বাবা, বলটা ছুড়ুক তবে তো হচ্ছে। হচ্ছে তুমি বলও করবে, তুমি ব্যাটও করবে, দুটাই তুমিই করবে। বাবাকে একটা তো কিছু দাও।
না, আমি ব্যাটটা মারবো।
আর তুমি ওইখানে দাঁড়াও, ওইখানে গাড়িটার কাছে দাঁড়াও, তোমার সাইকেলটার কাছে। হ্যাঁ, এদিকে ঘুরো। হুম, মারো। বাবারে, ক্রিকেট ম্যাচ হতে থাক, এদিকে আমি রান্নাটা মোটামুটি পোগোর ভাত আর চিকেনের ওই পাতলা করে ঝোলটা চাপিয়ে দিয়েছি, ওর হয়ে গেছে মোটামুটি। আর এখানে আমি এবার যা কিছু এনেছি ননভেজ, দাঁড়াও এটা বেঁকে যাচ্ছে বারবার, ওইগুলো একটু ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিই, কারণ দেড়টা অলরেডি বেজে গেছে আর পোগোকে কোনো স্নান করানো হয়নি। যেতে আর আসতে এতটা দেরি হয়ে যায় ওখান থেকে, রাস্তাটা প্রচন্ড বিজি, আর নিতে টাইম লাগে না, কিন্তু যেতে আর আসতেই অনেকটা টাইম লেগে যায়।
চিকেন নেওয়া হয়েছে, রুই মাছ নেওয়া হয়েছে, আর তার সঙ্গে আরেকটা মাছ নেওয়া হয়েছে। কি সেই মাছ দেখাচ্ছি, মানে বললাম না যেরকম যে আহ বাসি ভাতের একটা ব্যাপার রয়েছে।
দেখি কোন মাছটা আমার নাকি কোন মাছটা এনেছে?
কোন মাছটা এনেছে দেখবে?
হ্যাঁ দেখবো, দেখো। এটা আমার কেমন মানে
পাবদা,
না, এটা আমার কেমন মাছ?
এটা পাবদা। এই সপ্তাহের ননভেজ জিনিসপত্র, মানে গোটা সপ্তাহটাই খুব ভালোভাবে আজকে পেয়েছি ডিলটা। এখানে একশো আশি টাকায় জ্যান্ত রুই পাওয়া যায়। পিসগুলো খুব ভালো কেটেছে, এইবারে বলে কয়ে এটা কাটানো হয়েছে। আর এটার পেটির পিসগুলো এখানে ছোট ছোট করে দিয়েছি। এবারে ছোট কাটানোর জন্য ব্যাপার হলো, মানে ফিশ চিলি বানাবো বাসি বাসি ভাতে। মা প্রত্যেক বছর বানায়, আমিও কেন বাদ যাই, মিস করা যাবে না কিছুই। তাহলে এটার জন্য ফিশ চিলি বানাবো। এটাই পাবদা ফিশটাও খুব ভালো একটা ডিল পাওয়া গেল। এটা একটু ছোট সাইজ, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পাও, মানে একশো টাকায় পাঁচশো মাছ পাওয়া গেছে, বিশাল ব্যাপার আর কি। তার সাথে রুই মাছের মাথাগুলোকে আলাদা করে রেখে দিয়েছি। আর চিকেন দুটো ভাগে ভাগ করে নিয়েছি, বোনলেস পিসগুলো এটাতে, আর এটায় সমস্ত বাকি পিসগুলো রয়েছে যেটা এখন রান্না হবে। এইভাবে আলাদা করে রাখলে সুবিধা হচ্ছে, যেদিন যেটা করবো মোটামুটি বার করে করা যায় আর কি, আলাদা আলাদাভাবে তখন খুঁজতে অসুবিধা হয় না। চলো সব কটা ঢাকনা টাকনা লাগাই আর ফ্রিজে এবার রাখি। পোগোর লাঞ্চ রেডি, সানডে লাঞ্চ। পাতলা করে চিকেন দিয়ে সবজি দিয়ে ঝোল আর তার সাথে ভাত। ঠিক আছে বেটুন? হ্যাঁ, স্নান হয়ে গেছে, মাথা ভিজা, চলো এবার আমরা ছাদে চলে যাই। না তুমি ধরতে পারবে না। চলে এসেছি আমরা ছাদে ভাত নিয়ে, আমি আর বেটুন এখানে বসে বসে খাওয়ানো হচ্ছে। আর আজকে চিকেন রান্নার মানে রবিবারে স্পেশাল আলু দেওয়া চিকেন রান্নার দায়িত্বটা নিয়েছে অনির্বাণ। মানে একা হাতে হয়ে ওঠে না আর কি, একটা সিস্টেমেটিক ওয়েতে চললে হয়, কিন্তু যেহেতু আজকে এক্সট্রা অনেকগুলো কাজ থাকে ওই জন্য একসাথে সব কিছুটা হয়ে ওঠে না। আর অনির্বাণ রান্না করতেও ভীষণ ভালোবাসে, একটু আধটু মানে রোজকার রান্নাটা হেডেক, কিন্তু শখের সাথে রান্না করতে ভালোবাসে। আর চিকেনটা সত্যি খুব ভালো বানায়, ওই জন্য ওকে স্পেসটা দেওয়া হয় আর খুব ভালোভাবে নেয় জিনিসটা আর কি। চলো খাইয়ে নিই, মানে এটা একটা প্রচুর কতক্ষণ চলবে তার নাই ঠিক, এটা অনেকক্ষণ চলবে এখন।
হ্যাঁ না খাও না খাও হ্যাঁ।
খাচ্ছ? আচ্ছা খাও। এই যে খেপুটা গোটা মুখে একদম লেগে আছে, চারদিকে ছুটে বেড়াচ্ছে। চিকেন স্টুটা কিন্তু মন্দ হয়নি, মাঝে মধ্যে আমিও এক সিপ করে দিয়ে দিচ্ছি। বেটুনের জন্য বানালেও বেশি করে স্টুটা বানিয়েছিলাম। ছি বেটা নোংরা নোংরা, ছি। আমিও মাঝে মধ্যে এক সিপ করে দিয়ে দিচ্ছি, গরম গরম ছিল। চলো মোটামুটি ডান আজকের জন্য। বেটা একদম লাল লাল আলু দেওয়া মুরগির ঝোল, আহ টকবক টকবক হচ্ছে।
অনির্বাণের চিকেনটা সত্যি দারুণ হয়। মোটামুটি খাবার নিয়ে ফুল অ্যারেঞ্জমেন্ট করে বসেছি যে দেখতে একটা মুভি দেখতে দেখতে ওই টুয়েলভ পাস মুভিটা দেখতে দেখতে খাবো। এক গ্রাস দিতে না দিতেই পোগো উঠে গেছে। আর আমাদের আজকে খেতেও বেশ মানে দেরি করেই হয়েছে। যখন ঘুমটা ভেঙে গেছে তখন বলি আর না, টাইমটা ওয়েস্ট করে পার্ক যাব যাব করে আর বেরোনো হচ্ছিল না। মানে পোগোই এত লম্বা ঘুম দেয়, মোটামুটি ছটা সাড়ে ছটা অবধি ঘুম দিয়ে দেয়। তার যখন উঠেইছে পার্ক থেকে ঘুরেই আনা যাক। অ্যাকচুয়ালি আমরাও জানি না কোনখানে পার্কটা আছে, একটু ম্যাপ ফলো করে প্রথম দিন এখন দেখে নি। আমার পার্কে আসা হয়ে গেল যে হুম হচ্ছে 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 মজা, কোথায় মজা হচ্ছে? পার্কে এসেছি ঠিক, কিন্তু যা আছে সব সে এক্সারসাইজ করার মতো, বড়দের এক্সারসাইজ করার পার্ক, বাচ্চাদের মতো কিছুই নেই। ওইগুলোতেই বেটুন চাপছে। মানে নেক্সট টাইম আসার আগে ভাবতে হবে আর কি। তিনটে দেখলাম এরকম জায়গা, তিনটেই একই ব্যাপার, কোনো রকম দোলনা টোলনা কিছু নেই, ওই এক্সারসাইজ করার মতো করে রাখা আছে সমস্ত। এসছি আমরা ফুচকা খেতে, পাশ দিয়ে পেরোচ্ছিলাম আর দোকানে কুড়ি টাকায় দশটা ফুচকার অ্যাড দিয়েছিল। মা থাকতে এটা দেখে গেছিলাম, কিন্তু তখন আর সুযোগ হয়ে ওঠেনি, আর তো আসাই হলো না তখন। চলো দিল্লি তো ফার্স্ট টাইম ফুচকা ট্রাই করছি, আরো অনেক অপশন ছিল কিন্তু ঠিক করেছিলাম আজকে ফুচকাই খাবো। সাউন্ড কি আসছে জানি না, চলো খাওয়া যাক।
ঝাল।
দেখো আমার আরো দুঃস্বপ্ন আরো বারবার আমার কাছে আসে। খুলো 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 খুলো, এই আটকে গেছে লিফট। গ্রাউন্ড ফ্লোর থেকে প্রায় এক ফুট এক ফুট উপরে।
জিটা চিপে দিলে এরকম।
জিটা হ্যাঁ চেপে পড়ে জিটা হাত দিয়ে দিচ্ছে। ই বাবা, নামো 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 নামো, চলো আর চিপিস না কিছু।
ছাড়ো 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 এদিক থেকে।
ছাড়ো তো, আমাকে বেশি বড় বেশ করো না।
আরে ছাড়ো ছাড়ো ছাড়ো। বাড়ি ফিরে এসে চা বানানো হয়ে গেছে, সন্ধ্যাবেলার চা। যতই দেরি করে লাঞ্চ করি না কেন সেটা মানে চাই অনির্বাণের। আর ওর সঙ্গে সঙ্গ দিয়ে আমিও এখন চা খেতে শিখেছি। সত্যি কথা, চায়ের সঙ্গে বেশ টাটাও পাওয়া গেছে। সিঙ্গারা নেওয়া হয়েছে, দেখা যাক। এখানে লাস্ট টাইম এনেছিলাম দু তিন দিন আগে, সিঙ্গারাগুলো ভেতরে ফ্রেশ স্টাফিংটা ভালো ছিল, মানে সিঙ্গারা আলু ছাড়া হয়, সিঙ্গারা ছিল আলু, মানে সিঙ্গারা আলু ছাড়া ছিল, ওই মটরশুঁটির পুর দেওয়া ছিল, যেটা মোটেও ভালো লাগছিল না, কিন্তু এটাই দেখলাম আলু স্টাফিং ভরছে, ওই জন্য নিয়ে এলাম। ব্রেড চপটাও টেস্ট করে দেখবো কেমন। আর সিঙ্গারাটা দেখলাম মোটামুটি ভালোই, মানে আলুর পুরটা ভালোই লাগছে। আর তার সঙ্গে এই কি চাটনি দিয়েছে এটাও দেখতে হবে, গ্রিন কালারের কি চাটনি। আর চায়ে একদম ধোঁয়া উঠছে, গরম গরম চা।